নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চটপটা টিফিনের রেসিপি। যে টিফিনটা আপনারা সকাল বিকাল চা কফির সাথে খেতে পারবেন, এমনকি দিনের যে কোনো সময় একটু হালকা খিদে পেলে এটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা সামান্য ঈষৎ কয়েকটা উপকরণ দিয়ে খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়, বলতে পারেন সিম্পল একটা রেসিপি। আর বিশেষ করে এরকম বর্ষার দিনে বৃষ্টি পড়বে আর তখন যদি বানিয়ে খাওয়া যায় তো আর কোনো কথাই হবে না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলা যাক। তো আজকের টিফিনটা আমি কি দিয়ে বানাবো সেটা প্রথমে বলে নিই। আমি কিন্তু আজকের কাঁচা আলু আর আটা দিয়ে টিফিনটা বানাবো। সেজন্য প্রথমেই আমি দুটো নিয়ে নিয়েছি মাঝারি সাইজের কাঁচা আলু। তো আলুর খোসাটাকে ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। উনানটা জেলে নিয়েছি। এবার কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি তেল। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে। জিরেটা তেলের সাথে ভাজা হলো। তো এবার এই সময় দিয়ে দিতে হবে জল। তো এই বাটির মাপ করে আজকের আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। তো যে কোনো কাপ বা বাটি মেপে নেবেন, তাতে সুবিধা হবে। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জলটা টকবক করে ফুটছে, ঠিক এই সময় দিয়ে দেবো আমি লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। আর জলটা ঠিক এরকমভাবেই কিন্তু ফুটিয়ে নেবেন। এবার এই জলের মধ্যে আমি গ্রেট করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে জল থেকে তুলে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আলুটাকে কিছুক্ষণের জন্য আমি রান্না করে নেব এই জলের মধ্যে, অর্থাৎ আলুটা সেদ্ধ করে নেব। তবে আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হবে না, একটু মানে সেদ্ধ হবে কিন্তু গোটা গোটা হয়ে থাকবে, একদম জলের সাথে গলে যাবে না। তো এই সময় আমি কিছু মশলা দেব। মশলার জন্য বেশি কিচ্ছু দেব না, একদমই সিম্পল রান্না। আমি প্রথমেই বলেছি চা চামচের মাপ করে এক চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। এখানে আর অন্য কোনো মশলা দেওয়ার কোনো দরকার নেই। যদি মনে করেন আপনারা দেবেন তো সেক্ষেত্রে দিয়ে দিতে পারেন, যেমন ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি।
আলুটা ঠিক এরকম হয়ে গেছে, দেখুন সেদ্ধও হয়েছে, যেহেতু খুবই ঝুড়ি ঝুড়ি করে কাটা সেজন্য কিন্তু সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে আলুর মধ্যে কিন্তু এখনও জলও রয়েছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো আটা। তো এই আটা দিয়ে কিন্তু আমরা প্রতিদিনের বাড়িতে রুটি বানিয়ে খাই, তো সেই আটা দিয়েই কিন্তু এই রেসিপিটা বানালে খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি এই এক বাটি নিলাম আটা, আর এর সাথে আমি আরেকটু আটা দিয়ে দেব। প্রথমে আমি এক বাটি আটা দিয়ে একটু নেড়ে দেখে নিই, আর হাফ বাটি আটা এখানে আমি দিয়ে দেব। তো আরও হাফ বাটি আটা আমি নিয়ে নিয়েছি। এবার খুব সুন্দর করে এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো যে বাটির মাপে কিন্তু আমি এক বাটি জল নিয়েছিলাম, সেই বাটিরই মাপ করে আমি দেড় বাটি আটা দিলাম। তার কারণ যেহেতু আলু ছিল, তো আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে নরম ভাব চলে আসে, তো সেজন্য কিন্তু আটাটা একটু বেশি লাগলো। তো এবার খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে এই কড়াইতেই। আর এই সময় উনানের জালটা একদম বন্ধ করে দিতে হবে। আমি কিন্তু উনান একদম নিভিয়ে দিয়েছি। তো এবার আমি কড়াইতে নেড়ে নিচ্ছি। কড়াইতে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো একটু হালকা ঠান্ডা হলে তারপরে আমি মেখে নেব। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো হালকা গরম থাকতে থাকতে যদি আমরা মেখে নিই খুব ভালোভাবে কিন্তু মাখাটা হয়ে যায়। যেমন এখন আমি বসে বসে বৃষ্টি দেখছি, পুকুরে বৃষ্টি পড়ছে আর এখানে মাখছি। কারণ এবছরে ভেবেছিলাম যে আর হয়তো ভালো মানে ভারী বর্ষা আর হবে না, যা হবার হয়ে গেছে। শ্রাবণ মাস পুরোটাই কিন্তু রোদ্দুরে দিন গেল, মানে এতটাই গরম, সারাদিন চড়া রোদ্দুর চৈত্র মাসের মতো। আর এখন ভাদ্র মাস যেখান থেকেই পড়েছে, মানে 1 তারিখ থেকেই শুরু হয়েছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রে প্রচণ্ড ভারী বৃষ্টি হয়েছে, কাল সারাদিন হালকা হালকা পড়ছিল, আর আজকে সকাল থেকে একভাবে পড়ছে। দেখুন মানে বৃষ্টি বন্ধই হচ্ছে না। আর আমাদের এদিকে তো কারেন্টও নেই, মানে আমাদের রান্নাঘরে যদিও বা একটু অন্ধকারে লাইটটা জ্বালি, তো সে কারেন্ট নেই, এটা লাইটও জ্বালা যাচ্ছে না, অন্ধকারেই রান্না করছি আমরা। জানি না আপনারা কতটা মানে ভালোভাবে দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন, একটু অন্ধকার অন্ধকার লাগছে। আর বৃষ্টি দেখতে খুবই ভালো লাগে। এই দেখুন মাখতে মাখতে কতটা সুন্দর হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে। তো যেমন রুটির জন্য আমরা আটা ডো মাখি, তো ঠিক সেরকমই কিন্তু হয়ে যাবে। ডোটা আমি নিয়ে নিয়েছি। তো এবার এই ডোটাকে আমি বেলে নেব। পাথরের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, এদিকে বেলনের গায়েও তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি একটু লম্বা শেপে বেলে নেব, খুব বেশি পাতলা করব না, একটু মোটা মোটা থাকবে।
এবার ভালো করে আমি সমান করে কেটে নেব, তাতে বেশি করে একটু কাটতে হয় হবে, সমান করে চারকোনা করে কেটে নেব। আর এগুলোকে ফেলবো না, এক্সট্রাগুলোকে, ওগুলো কিন্তু আমার থেকে যাবে, কারণ এগুলো দিয়ে আবারও আমি বানিয়ে নিতে পারবো। দেখুন কীরকম মোটা রয়েছে। এবার এটাকে আমি মাঝখান থেকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এবার আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। এদিক দিয়ে কাটছি, বুঝতে সুবিধা হবে। তো খুব বেশি বড় বড় মোটা মোটা করছি না, একদম মাঝারি করে কেটে নিচ্ছি আর কি। দেখুন একসাথে কতগুলো হয়ে গেল টিফিন। তো এবার একটা একটা করে পিস আমি তুলে নেব, ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলা খুব বেশি মোটা হবে না। এখনই দেখতে কি অপূর্ব লাগছে। এগুলোকে একটু বেশি চটপটা আর ক্রিপসি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, কিছু বলতে এখানে কয়েক চামচ নিয়েছি অল্প করে। তো এখানে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা কাঁচি দিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর কালারের জন্য দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে তো খুব সুন্দর একটা রং আসবে এটার মধ্যে, সামান্য, বেশি না। দিয়ে দেবো অল্প করে লবণ, যেমন মানে অল্প করে ময়দা নিয়েছি ঠিক তেমন অল্প করেই সব কিছু দিয়ে দেবো। আর দিয়ে দেবো সাদা তিল। তো সাদা তিলটা এখানে বেশি করেই দিয়ে দিচ্ছি, চা চামচের 2 চামচ দিয়ে দিলাম। আর এবার একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। তো শুকনো অবস্থায় একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা গোলা তৈরি করে নেব। খুব বেশি পাতলা হবে না গোলাটা, আবার খুব বেশি মোটাও হবে না। তো এটা আপনারা করতেও পারেন, আবার এই গোলাটা না করে একেবারে সরাসরি ওইভাবে ছুরি দিয়ে কাটার পর কিন্তু ভেজে নিতে পারেন। ভাজার জন্য তেল আমি গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো এখান থেকে এই পিসগুলোকে তুলে নেব, আর এখানে যে গলাটা ময়দার গলা গুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। তো হাত দিয়ে একটু নেড়ে দিই আর একবার। তো এবার এই গলার মধ্যে এটাকে ডুবিয়ে নেব। আর এই যে সবুজ সবুজ দেখছেন, ধনে পাতা নেই বলে আজকের একটু কারি পাতা কুচি করে নিয়েছি, মানে কুচে কুচে ছোটো ছোটো করে নিয়েছি। এই কাছেই আমার রান্নাঘরের পাশেই কারি পাতা গাছ ছিল, সেজন্য আমি নিয়ে নিলাম। তো আপনারা চাইলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো এখান থেকে একটা করে গোলাতে চুবিয়ে তুলে এইভাবে তেলের মধ্যে আমি ছেড়ে দেব।
গোলাটা দেখুন খুব বেশি কিন্তু ঘন হয়নি, আবার খুব বেশি পাতলা না। একটু এক্সট্রা গোলাটা এইভাবে ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, আর একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে। উল্টে পাল্টে এগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তাই আমি আর এক পিঠে উল্টে দিচ্ছি। খুব সুন্দর করে মুচমুচে করে ভাজতে হবে। খুব সুন্দর করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। তো এবার তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এগুলো খেতে তো দারুণ লাগে। বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। গোলাটা যে এক্সট্রা বেশি যাচ্ছে তার জন্যই কিন্তু এই বাইরের দিকে ছড়িয়ে যাচ্ছে। তো একটু ঝরিয়ে নিলে কিন্তু আর বাইরে ছড়াবে না। সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, আর বেশ অনেকগুলো হয়েছেও। কীরকম মুচমুচে হয়েছে দেখুন, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দেখুন ভিতরটা পুরোটাই কিন্তু আলুর পুরে ভরা, দারুণ লাগছে।
আটা দিয়ে তো আমরা সাধারণত রুটি পরোটা বানিয়ে খাই, তবে যদি মাঝে মধ্যে একটু ভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু নিজেরও ভালো লাগবে, আর যাকে খাওয়াবেন বাড়ির সবাই প্রত্যেকেই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন, আর একটু সস দিয়ে বাচ্চাদেরকে দিয়ে দেখবেন কতটা খুশি হয় ওরা। তো আপনারা তো বানাবেন, আর বানিয়ে খাওয়ার পর তাহলে তবেই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।